নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কতগুলো জিকে প্রশ্ন। জিকে প্রশ্নগুলো তোমাদের সঙ্গে আলোচনা করব। তার আগে বন্ধুরা, তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাই আজকের প্রথম প্রশ্নে। কোন প্রাণী নিজের ওজনের চেয়েও বেশি ওজনের জিনিস বহন করতে পারে? অপশান এ গাধা, অপশান বি ঘোড়া, অপশান সি উট, অপশান ডি পিঁপড়ে। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অপশান ডি পিঁপড়ে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। গঙ্গা নদীর শাখা নদীর নাম কি? Option A Bhagirathi, option B Ichamati, option C Damodar, option D Teesta. বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ভাগীরথী। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। তার আগে বন্ধুরা, আজকে সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন তোমাদের জন্য রয়েছে, কোন পাখি মৎস্য শিকার করে? অপশান এ টিয়া, অপশান বি পেঁচা, অপশান সি কাক, অপশান ডি মাছরাঙা। তো বন্ধুরা, চলে যাচ্ছি উত্তরে। তো এখানে উত্তরটা হয়ে যাবে অপশান ডি মাছরাঙা। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। ঝাড়ুদার পাখি কাকে বলে? অপশান এ বক, অপশান বি কাক, অপশান সি ফিঙে, অপশান ডি কোকিল। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি কাক। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। মাথা ধরা ও বমি ভাব কমাতে কি করতে হবে? অপশান এ লবণ জল খেতে হবে, অপশান বি পাতিলেবু জল খেতে হবে, অপশান সি মধু ও দই খেতে হবে এবং অপশান ডি লবঙ্গ ও জোয়ান খেতে হবে। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি লবঙ্গ ও জোয়ান খেতে হবে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কি করলে নখ সহজেই ভাঙে না? অপশান এ হলুদের প্রলেপ লাগাতে হবে, অপশান বি কলগেট লাগাতে হবে, অপশান সি ছানা খেলে, অপশান ডি নিয়মিত মধু লাগালে। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি কলগেট লাগালে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। গায়ের লোম আমাদের শরীরে কি উপকারে লাগে? অপশান এ সৌন্দর্য বাড়াতে সাহায্য করে, অপশান বি শরীরের দূষিত ঘাম বাইরে বের করে, অপশান সি শরীরকে গরম রাখে এবং অপশান ডি ত্বক ফর্সা করে। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি শরীরের দূষিত ঘাম বাইরে বের করে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। শিশুদের বুদ্ধির বিকাশ হয় কি খাওয়ালে? Option A Horlicks, option B ভাত, option C Complan, option D কাজু বাদাম। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি কাজু বাদাম। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। মশা কামড়ে ঘা হলে কি লাগালে ভালো হয়ে যায়? অপশান এ নিম পাতা বাটা, অপশান বি গরম জলের ভাপ লাগালে, অপশান সি বোরোলিন লাগালে এবং অপশান ডি অ্যালোভেরা লাগালে। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি অ্যালোভেরা লাগালে। বন্ধুরা, আজকে শেষ প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকে শেষ প্রশ্নে। বাসি মুখে জল খেলে কি হয়? অপশান এ পেটের সমস্যা দেখা দেয়, অপশান বি হজম ক্ষমতা বৃদ্ধি পায়, অপশান সি হার্ট ব্লক করে এবং অপশান ডি ব্রেন ক্যান্সার হয়। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর তোমাদের জানা থাকলে কমেন্ট করো। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি হজম ক্ষমতা বৃদ্ধি পায়। তো বন্ধুরা, আজকের জিকে প্রশ্ন আমি এখানেই শেষ করছি। আজকের জিকে প্রশ্নগুলো তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও কিন্তু। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার এই জিকে বাংলা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না। বাই বাই বন্ধুরা।